আসসালাম আলাইকুম আজকে একটি মানবিক কাজে আমরা আসছি আমাদের গোয়েনঘাট উপজেলার সাতন নন্দীগাঁও ইউনিয়নের চার নম্বর ওয়ার্ড নোয়াগাঁও গ্রামে আমরা এই মুহূর্তে আছি আমার আমরা কিছুদিন আগে ফেসবুকে দেখেছি নোয়াগাঁও গ্রামের জিল্লুর ভাই মেয়ে দ্বিতীয় মেয়ে ওনার হার্ডের মধ্যে ছিদ্র আর এই হার্ডের ছিদ্রর জন্য এই বাচ্চাটি শারীরিকভাবে শারীরিকভাবে অনেক অসুবিধার মধ্যে পড়েছে এবং অসুস্থতার কারণে আমরা যখন অসহায় হই বা আমরা আমরা আমাদের চলে যাই কিন্তু যে সময় তখনও আমরা বিভিন্ন মানুষের কাছে বন্ধুত্বের হাত বাড়াই আর এই বন্ধুত্বর হাত বাড়িয়েছেন আমাদের ডিএন হাই স্কুলের কলেজ অর্থাৎ দশগাঁও উচ্চ বিদ্যালয় এন্ড কলেজের দুই হাজার চোদ্দ বিশ বন্ধুরা সবাই মিলে আমরা অল্প কিছু আসলে আমরা সবাই স্টুডেন্ট ছিলাম আর এখন অনেকেই অনেক জায়গায় আছি বিভিন্ন জায়গায় আর রয়েছি তো অল্প কিছু টাকা আমরা আসলে বাতিজিকে সাহায্য করার জন্য চলে আসছি তো ওই ভিডিওটি করার মূল উদ্দেশ্য হচ্ছে যে একটা ভিডিও থেকে একটা ভিডিও থেকে একটা পরিবার একটা অসুস্থ ভাই বোন বাতিজা যেই অসুস্থ হয় না কেন যেই বিপদে পড়ে না একটা ভিডিও থেকে অনেক ধরনের উপকার হয় আমরা জানতাম না যে জিল্লুর ভাই মেয়েটি যে এত বড় একটা রোগে আক্রান্ত বা এত বড় একটা রোগে উনি ভুগতেছে আমরা কিন্তু জানতাম না নোমান ভাই যদি ভিডিওটি না করতেন বা ভিডিওটি পোস্ট না করতেন তাহলে আমরা কোনোভাবেই জানতাম না তাই আজকের এই ভিডিওটি করার মূল উদ্দেশ্য তো চাচাকে আমি একটা কথা জিজ্ঞাসা করবো যে আপনারা যে বিগত দিনে যে ভিডিওটি করেছিলেন নোমান ভাইয়ের মাধ্যমে এই ভিডিও থেকে আপনার

সাহস পেয়েছেন ঢাকায় চিকিৎসা করানোর জন্য আসলে চাষার অবস্থা আসলে অনেক ভালো একটা অনেক ভালো অবস্থা ছিল আমরা অতীতে জানতাম জেনেছি বা আমরা দেখেছি কিন্তু আসলে কার কোন সময় কোনটা আসে কপালে চলে আসে সেটা কেউ বলতে পারে না তো যাই হোক সামনে দিত অনেক টাকা পয়সার প্রয়োজন টাকার আপনারা যারাই ভিডিওটি যারাই ভিডিওটি দেখতেছেন আমি অনুরোধ করব সবাই ভিডিওটি শেয়ার করে দিবেন ভিডিওটি শেয়ার করবেন এর জন্য যাতে আমাদের এই ভিডিও দেখে অনেকেই ভালোবাসার হাত বাড়িয়ে দিতে পারে বা অনেকেই সহযোগিতা করতে পারে আপনারা একটা জিনিস চিন্তা করেন অনেক মানুষের আছে কোটি কোটি টাকা আছে কিন্তু কোনো ধরনের সন্তান নেই একটা কথা আপনার মাথায় রাখবেন কোটি কোটি টাকা আছে কিন্তু সন্তান নেই আর অনেকের আছে সন্তান আছে কিন্তু টাকা পয়সার অনেক অসুবিধা এটা আমরা সবাই জানি কিন্তু ওই যে যারা যে মা বাবার এখন পর্যন্ত সন্তান নাই নিঃসন্তান আছেন তারা কিন্তু কোটি কোটি টাকার মালিক আছে ওই রকম একজন বাই বা বন্ধু যদি আমাদের এই বাতিজির জন্য মায়া এবং ভালোবাসার হাত আপনারা বাড়িয়ে দেন তাহলে এই বাতিজি সুস্থ একটা জীবন ফিরে পেতে পারে আর এই বাতিজির উশিলা এই বাতিজির উশিলা হয়তো আপনাদেরকে আল্লাহ রাবুল আলমিন সন্তানের মুখ দেখাইতে পারেন এটা আপনারা মাথায় রাখবেন তো আমি ওই সব ভাই বন্ধুদেরকে বলবো আপনারা সাহায্যের হাত বাড়িয়ে দেন ভালোবাসার হাত বাড়িয়ে দেন আপনাদের সাহায্য এবং ভালোবাসায় ফিরে পেতে পারে আমার এই বাতি যে সুস্থ জীবন সুস্থ এবং স্বাভাবিক জীবন ফিরে পেতে পারে আপনাদের সবার কাছে আমি অনুরোধ তো পরিশেষে আপনি আমাদের যে চোদ্দ বেচ এস এসি দুই হাজার চোদ্দ সালের যে বেচ ডিএন হাই স্কুল নগাঁও হাই স্কুল অ্যান্ড কলেজের ছাত্রছাত্রী যারা দেশ বিদেশ প্রবাস আছে তাদের জন্য আপনার দোয়া করবে ধন্যবাদ আমি তারা আল্লাহর কাছে ফান আল্লাহ তারা মাফ করো আল্লাহ তারা সুস্থ করা বা তারা আল্লাহ পড়াশোনা করা হোক লেখাপড়া করা হোক

এই বাচ্চাকে ভর্তি করে না স্কুলের মধ্যে স্কুলে যে স্কুলে যদি ভর্তি হয় হওয়ার পরে যদি এই বাচ্চার কোনো ধরনের অসুবিধা হয় তাহলে এই রিক্সটা কে নিবে সবাই এই বাচ্চার জন্য দোয়া করবেন এবং আমাদের জন্য দোয়া করবেন সবাই আজকের মধ্যে এখানে বিদায় নিচ্ছি ধন্যবাদ সবাইকে ভালো থাকেন সুস্থ থাকেন